ভক্ত।
তাই ভাইজান যেখানে
আমরা আমরা আছি সেখানে,
ভাইজান যেখানে, তাই ভাইজান ভাইজান স্বাগতম,
আমরা আছি সেখানে। স্বাগতম স্বাগতম,
ভাইজান ভাইজান welcome,
welcome welcome,
ভাইজান ভাইজান স্বাগতম, এ বাংলার নিপীড়িত অসহায় বঞ্চিত মানুষের কণ্ঠস্বর পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় আপনাকে জানাই welcome,
স্বাগতম স্বাগতম, welcome welcome,
ভাইজান স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
তাই আমরা সকলকে অনুরোধ করছি, যারা উপস্থিত হয়েছেন তাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমাদের সম্মুখে যে চেয়ারগুলো পাতা আছে সেই আসন সংগ্রহ করুন এবং আমাদের স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্য করে বলছি, আপনারা সেই দিকটা খেয়াল রাখুন। যাই হোক, আমাদের মধ্যে আমাদের আজকের প্রোগ্রামের মধ্যমণি আমাদের প্রাণপ্রিয় বিধায়ক মহাশয় এসেছেন। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ আমাদের আমন্ত্রিত অতিথি আলমগীর মোল্লা মহাশয়কে, আর যার উপস্থিতির জন্য আমরা অধীর অপেক্ষায় ছিলাম এক চোখে একটু দেখার জন্য। আমাদের অত্যন্ত জনপ্রিয় এমএলএ, এই মুহূর্তে রাজ্যের সবচেয়ে জনপ্রিয় এমএলএ, ভাঙড় বিধানসভার বিধায়ক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা সম্মানীয় মাননীয় নওশাদ সিদ্দিকী ভাইজান মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। উপস্থিত হয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সভাপতি সম্মানীয় মাননীয় আব্দুল মালিক মোল্লা মহাশয়। উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত জনপ্রিয় অশোকনগর বিধানসভার অবজারভার, উত্তর চব্বিশ পরগনা জেলা সভাপতি সম্মানীয় তাপস ব্যানার্জি মহাশয়। আমরা এখনই চলে যাব একটু বরণ পর্বে। আমি অনুরোধ রাখছি।